মৃত্যুর পর আমি নরকে গিয়ে যা যা করি।
আমার মৃত্যুর পর আমি নরকে এলাম মাত্র 2 সপ্তাহ হলো। এখানে রোজ সকালের ব্রেকফাস্টে দেওয়া হয় চাবুকের মার আর পচা রক্ত। এই চাবুকের মারটা আমার সহ্য হয়ে গেলেও এই পচা রক্তটা আমার হজম করতে অনেক অসুবিধা হয়, কিন্তু এটা না খেলে আবার শাস্তি অনেক বেড়ে যায়। হঠাৎ একদিন হাঁটতে হাঁটতে আমার সাথে বিপাশার দেখা হয়। আমি ওকে জিজ্ঞাসা করি, তোর এই অবস্থা হলো কেন? ও আমাকে বলে যে বেঁচে থাকতে আমি অনেকগুলো ছেলের সাথে একসাথে প্রেম করতাম তো, আর অনেক লোকের পিছনে কাঠিও করেছি, তাই ওর জন্য শাস্তি যমরাজ অনেক বেশি দিয়েছে, আর ওকে নরক যন্ত্রণা এখনো অনেক দিন ভোগ করতে হবে। আমিও ভাবলাম, হ্যাঁ হ্যাঁ ঠিকই করেছে, বেঁচে থাকতে তুই এত লোককে জ্বালিয়েছিস, এবার নিজেও একটু জ্বলবি যা। তারপর আমার কাছে আমার বেস্ট ফ্রেন্ডের কল আসে, সে নাকি আজকেই মারা গেছে আর সে নরকেই আসছে। আর আমিও ওকে মিথ্যে মিথ্যে করে বললাম, হ্যাঁ হ্যাঁ চলে আয়, এখানের খাওয়া দাওয়া থাকা তো খুব ভালো, আমি তো খুব মজাতেই আছি। তারপর দেখলাম যমরাজ আমার জন্য গরম তেল রেখেছে আর আমাকে ওই তেলে ভাজা হবে। তানি, ইনায়া, অংশু, হাদিয়া, তোমাদের নাম আমি নিয়ে নিলাম।